সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে পত্রিকার টোটো কোম্পানি নামের এই ভ্রমণ অনুষ্ঠানটির একটি বিশেষ অনুষ্ঠানে। এটা একটা নতুন পর্ব অবশ্যই, এবং আমাদের সঙ্গে আজকে যিনি আছেন তিনি একজন বিশেষ মানুষ। বিশেষ এই কারণে যে তার নামের সঙ্গে যে বিশেষণটি ব্যবহার করা হয় সেটা সাধারণত অন্য কোনো পর্যটকের নামের সঙ্গে ব্যবহার করা হয় না। তাকে বলা হয় ঐতিহ্য পর্যটক। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন এলিজা বিনতে ইলাহি। এলিজা বিনতে ইলাহি এ পর্যন্ত প্রায় ৫৭টি, প্রায় না ৫৭টি দেশ ভ্রমণ করেছেন, কিন্তু শুরুটা করেছিলেন বাংলাদেশ থেকেই, মানে দেশের ভেতর থেকেই। আপনাকে স্বাগত জানাচ্ছি এলিজা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে যে কখনো না কখনো তো শুনেছেন যে ভ্রমণ করেন সেটা ঠিক আছে, কিন্তু করেনটা কি, এই প্রশ্নটা তো শুনেছেন।
হ্যাঁ, একদমই শুনতে হয়, আরো বেশি শুনতে হয় আমার পেশাগত কারণে, কারণ আমার দীর্ঘ 15 বছরের একটা পেশাগত জীবন আছে, সেটা শিক্ষকতার পেশা।
আচ্ছা, ওকে,
তখন হচ্ছে শিক্ষকতার পাশাপাশি আমি ভ্রমণ করতাম, এখন ভ্রমণের পাশাপাশি শিক্ষকতা করি।
আচ্ছা,
তফাৎটা হচ্ছে এই জায়গাতে। তো এখন যখন আমি কাউকে পরিচয় দেই যে আমি ট্রাভেলার, তো সবাই তাকিয়ে থাকে আরো কিছুক্ষণ যে আচ্ছা বুঝেছি তো ট্রাভেলার, এরপরে আর কি, এরপরে কি।
এরপরে কি?
কারণ আগে শুনতাম যখন যখন মানে কিশোর ছিলাম, তখন শুনতাম যে যখন কেউ পরিচয় দিত যে আমি ফটোগ্রাফার, কোনো ছেলে, তখন বলতো বুঝেছি তো ফটোগ্রাফি করো, আর কি করে।
হুম হুম হুম। আর কি করবো,
হ্যাঁ, তো ট্রাভেলারদের ক্ষেত্রে, আমাদের দেশে ট্রাভেলারদের ক্ষেত্রে এই জিনিসটাই মানে সমাদৃত বেশি।
মানে
আর সব থেকে বড় কথা একটা হচ্ছে যে ইউটিউবার আছে বা ভিডিও বানায়, এই জাতীয় বিষয় আছে যে হ্যাঁ সেখান থেকে একটা ইনকাম হয়। যখন সেখান থেকে কোনো কিছু ইনকাম না হয়, সেটাকে মানুষ প্রফেশন ধরতে রাজি হয় না। এখনো আমাদের দেশে এই অবস্থাটা হচ্ছে। শুধু যে এটা যারা ট্রাভেলিং করছে না তারাই যে এটা বলছে সেটা কিন্তু নয়, অনেক শিক্ষিত সমাজও কিন্তু বলছে, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি।
না, মানে হ্যাঁ, মানে এটা আমাদের সমাজের একটা প্যাটার্ন আসলে, মানে কোনো কিছু ইনকাম নেই, কোনো খুবই পছন্দের জিনিস কিন্তু ইনকাম নেই, তার মানে ওটা আসলে কিছু না, কিছু না।
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ, ওটা আসলে কিছু না।
এটা, এবং এটা কিন্তু কিছুদিন আগে আমরা 90s-এও দেখেছি, গান করো ঠিক আছে কোনো সমস্যা নেই, নাচও ঠিক আছে কোনো সমস্যা নেই, অভিনয় করো ঠিক আছে কোনো সমস্যা নেই, কিন্তু চাকরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ট্রাভেলারদের থেকেও এটা শুনেছি অনেক সময় যে আমি বলছি যে আমি যখন বলি যে এটার মধ্যে আমি সমস্ত কিছু দিয়েছি আমার, হ্যাঁ আমার কাছে এটা অনেক বড় কাজ আমার পেশাগত জীবনের থেকেও, তখন তারা বলছে যে হ্যাঁ আমি ট্রাভেলিং করছি, আমার মূল পেশাটাকে ঠিক করে ট্রাভেলিং করছি, এটাকে পেশা হিসেবে নেওয়ার ইচ্ছে নেই।
হ্যাঁ, হুম হুম, রাইট রাইট।
মানে মানে এইরকম জিনিস আমি শুনেছি আসলে যে আমি
কিন্তু এটাও তো বোধহয় একটা মানে অবস্থা ছিল এক সময় যে মানে ভ্রমণকে ঠিক পেশা হিসেবে নেওয়ার মতো উপযোগিতাও মানে গুরুত্বও ছিল না, বা সেটা সম্ভবও ছিল না হয়তো কোনো কারণে এক সময়।
হ্যাঁ হ্যাঁ ছিল না। আমি সবসময় এখন যেটা বলি আসলে ভ্রমণ কিন্তু শিক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ।
Definitely, definitely.
এটা কিন্তু আসলে আমি কোনো ধারণা থেকে বা কোনো মানে অন্য কারো মানে কি বলে বলা কথা থেকে আমি এটাকে বলছি না, কোট করছি না, এটা আমার নিজের একদম নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি।
কোট করছেন না, হ্যাঁ।
কারণ হচ্ছে কি, আমার সার্টিফিকেট আসলে আমাকে না যা শিখিয়েছে, ভ্রমণ আমাকে তার থেকে অনেক গুণ বেশি শিখিয়েছে।
মানে এই যে আপনি বলছেন যে ভ্রমণ অনেক গুণ বেশি বেশি শিখিয়েছে, এটা বাস্তবতা থেকে আপনি সেখানে ঘুরতে ফিরতে গিয়ে শিখেছেন, নিজের অভিজ্ঞতা থেকে শিখেছেন।
জি জি।
এইটার শুরুটা আপনি কোথা থেকে করেছিলেন এবং কোন বয়সে?
আচ্ছা, শুরু করেছি তখন আমার বয়স হচ্ছে 23 বা 24 বছর।
ওকে।
24 বছর। আসলে যদি ফর্মালি আমাকে বলতে হয়, আমি আসলে বিশ্ব ভ্রমণের মাধ্যমে ভ্রমণ শুরু করেছি, সেটা 1999 সালে, সেটা ছিল নেপাল ভ্রমণের মাধ্যমে।
হুম হুম। ওকে।
আর আরো যদি আমি একটু পেছনে যাই, বিষয়টা হচ্ছে কি, আমার পারিবারিক পরিমণ্ডল এরকম একটা ছিল, মানে আমি আমার মা বাবার সাথে, আত্মীয় স্বজনের সাথে প্রচুর এই বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি। এটা আমি কিভাবে বলতে পারি, আমাদের পারিবারিক অ্যালবাম থেকে।
হুম হুম হুম। আচ্ছা
ছোটবেলার পারিবারিক অ্যালবামটা যখন আমি দেখি, ছোটবেলার ছবি, বিভিন্ন জেলার স্টুডিওতে আমার আম্মার সাথে আমার ছবি আছে ছোটবেলার।
আচ্ছা, জেলা স্টুডিওতে।
হ্যাঁ, জেলা স্টুডিওগুলোতে আমার আম্মা ছবি তুলতে পছন্দ করেন, বিভিন্ন কাজে উনি রাজনীতি করতেন, বিভিন্ন কাজে উনি বিভিন্ন জেলাতে যেতেন।
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। হুম হুম।
তো ওখানে গিয়ে দেখা যাচ্ছে আমার প্রচুর মানে ফটো অ্যালবামে এরকম ছবি রয়েছে বিভিন্ন জেলা। ইভেন কি ঢাকার আর্ট স্টুডিওতেও আমি আমার 3 মাস বয়সের ছবি দেখেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওখানে শুধু 3 মাস বয়সে না, ওখানে বেশ ছবি দেখেছি, কারণ তখন আমাদের ক্যামেরা ছিল না, আমরা কিছু হলে আছে স্টুডিওতে ছবি তুলতে যেতাম।
বিভিন্ন বয়সে। রাইট, রাইট।
তো পড়াশোনার জন্য তারপরে ইউরোপে গেলাম। তো আর মানে পড়াশোনার সাথে সাথে যেটা হয়েছে, আমার ইতিহাস প্রিয়তা আমার মধ্যে বেড়েছে, কারণ আমাদের বাড়িতে প্রচুর বই ছিল। এমনকি ছোটবেলায় আমাদের বাসায় আমি সংবিধানও দেখেছি আর কি, আমি পড়িনি তখন পড়িনি, বাট আমাদের বাসায় সংবিধান এখনো রাখা রয়েছে পুরোনো লাইব্রেরিতে।
আচ্ছা আচ্ছা।
এমনকি এটা আমাদের কিন্তু গ্রামের বাড়িতেই ছিল, এমন না যে ঢাকার বাড়িতে ছিল।
হুম হুম
তো প্রতিদিন পেপার পত্রিকা পড়া, সেখানে বিশ্বের বিভিন্ন জিনিস দেখা, নিজের ভেতরে হয়তো ওটা জাগ্রত হয়েছে অজান্তেই।
হুম
আর মূল বিষয়টা জাগ্রত হয়েছে আমি ইংরেজি সাহিত্য পড়তে গিয়ে। সত্যি কথা বলতে ইতিহাস প্রিয়তা তখন আমার মধ্যে একদম দানা বেঁধেছে, যখন আমাদের একটা সাবজেক্ট ছিল Greek and Roman classic in translation লিটারেচারে।
হুম হুম।
তো যে গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, ইডিপাস, এই জিনিসগুলো পড়তে গিয়ে আমার আসলে আমি মনে মনে হয়তো কল্পনা করতাম যে এগুলো দেখবো কবে, বলবো কবে, জানবো কবে। মানে গিয়ে দেখতে হয়, জানতে হয়। আমাদের পারিবারিক অবস্থা এমন ছিল না যে আসলে বিদেশ ভ্রমণের মতো। আমি ওই যে 99 সালে প্রথম উড়োজাহাজে উঠেছি, তার আগে বাংলাদেশেও কোনোদিন এক জায়গা থেকে আরেক জায়গায় প্লেনে আমি যাইনি।
আচ্ছা।
হ্যাঁ, তো এইরকম আর কি জিনিসটা থেকে ওই ইতিহাস প্রিয়তা থেকেই ভ্রমণ প্রিয়তা বেড়েছে, ভ্রমণ ইতিহাস একসাথে ব্লেন্ড হয়েছে। ব্লেন্ড হওয়ার পরে বিশ্ব ভ্রমণ করেছি, কিছু অভিজ্ঞতা হয়েছে ট্যুরিজম নিয়ে, পর্যটন শিল্পটাকে বুঝেছি, সেই পর্যটন শিল্পটা আমাদের দেশে কিভাবে কাজে লাগতে পারে, আমাদের দেশে হেরিটেজ ট্যুরিজম কিভাবে কাজে লাগতে পারে, এটা ট্যুরিজমের একটা অনন্য শাখা এবং এটাই মূল শাখা হিসেবে আমি পেয়েছি। তো সবকিছু করতে করতে তখন বাংলাদেশে কাজটা শুরু করেছিলাম।
যে হেরিটেজ ট্যুরিজমের বিকাশ নিয়ে ৬৪ জেলা পরিভ্রমণে ৬৪ জেলায় ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক কি কি স্থাপনা রয়েছে বা কি কি ঐতিহ্যপূর্ণ জিনিস রয়েছে আমাদের, সেটার একটা আর্কাইভ তৈরি করা এবং হেরিটেজ ট্যুরিজমকে বিকাশ করা। এটার সাথে সাথে পর্যটন শিল্পের সাথে তরুণ উদ্যোক্তারা কিভাবে যুক্ত হতে পারে, নারীর ক্ষমতায়ন কিভাবে হতে পারে, এগুলো আসলে সময়ের সাথে সাথে নিজের মধ্যে গ্রো করেছে, বেড়ে উঠেছে। এমন না যে হঠাৎ করে আমি এত কিছুর গুরুত্ব একসাথে অনুধাবন করেছি।
এটা সম্ভব নয় আসলে, এটা সম্ভব নয়।
হ্যাঁ, আর এটা আসলে বিভিন্ন সময়ের কাজের ফসল আর কি। আমার কাজ আসলে বাংলাদেশকে ঘিরে, আমাদের হাজার বছরের যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যগুলোকে আসলে আমরা কিভাবে সবার সামনে তুলে ধরতে পারি, কিভাবে পর্যটন শিল্পটাকে আসলে একটা বাণিজ্যিক জায়গায় নিয়ে আসতে পারি এবং এটার সাথে আমাদের দেশের সর্বসাধারণ কিভাবে যুক্ত হতে পারে, তরুণরা কিভাবে যুক্ত হতে পারে। কারণ পৃথিবীর একমাত্র শিল্প এটাই যেখানে আসলে ৫ বছর বয়সের শিশু থেকে ৭০ বছরের মানুষ পর্যন্ত এই শিল্পটার সাথে যুক্ত হতে পারে।
এবং সেটাই যে অর্থ উপার্জন করতে পারে।
একদম মানে সামাজিক কাঠামো গড়ে তোলা, নারীর ক্ষমতায়ন, একটা দেশের সমৃদ্ধি, এটার উদাহরণ বিশ্বের অনেক দেশে আছে, এটা বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ হ্যাঁ। হুম। রাখে না।
এবং তাদের আর্থসামাজিক প্রেক্ষাপট বাংলাদেশের মতোই, এমন না যে তারা সামাজিক অবস্থানে খুব উন্নত বা মানে রাজনৈতিক অস্থিরতা তাদের নেই। আমাদের যে এরকম লিমিটেশনস আছে, আর আমি এটা মনে করি প্রতিটা রাষ্ট্রের, প্রতিটা সমাজের, প্রতিটা মানুষের সীমাবদ্ধতা আছে।
না না, সে তো বটেই।
হ্যাঁ হ্যাঁ
এই যে কোয়েস্ট আপনি যেটা শুরু করেছিলেন, আসলে এইটা শুরু করেছিলেন, এটার কারণটা কি ছিল, এটার মোটোটা কি?
জি, ওই যে মোটোটা হচ্ছে যে branding Bangladesh through heritage travel.
আচ্ছা, আপনার এই যে ভ্রমণ আপনি শুরু করলেন, আমরা কিছু ডেফিনেটলি আমাদের দর্শকরা কিছু মজার জিনিস জানতেই চায়, এটা খুবই কমন একটা সিনারিও।
জি আচ্ছা,
সেখান থেকে আমরা যদি মানে মানে ইয়ে করতে চাই আর কি, মানে আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশের ৬৪টা জেলা আপনি ঘুরেছেন, হেরিটেজ গুলো দেখেছেন, সবকিছু মিলে ঘুরেছেন, আপনার মানে ভালো লাগার জায়গাটা কোনটা? বা সেই অর্থে যদি আমি বলি যে আসলে কি দেখে আপনি খুব আপ্লুত হয়েছেন বাংলাদেশের?
বাংলাদেশের অফকোর্স সমৃদ্ধি দেখে, আর সব থেকে বড় কথা যখন আমি বৌদ্ধ বিহারগুলো সম্পর্কে জেনেছি, বৌদ্ধ বিহারগুলো হচ্ছে আবাসিক ইউনিভার্সিটি।
হুম
যখন আমাদের অঞ্চল এত সমৃদ্ধ, সেখানে আবাসিক ইউনিভার্সিটি আছে, তখন কিন্তু ইউরোপ আসলে অন্ধকারে নিমজ্জিত। আবাসিক ইউনিভার্সিটির কনসেপ্ট এই অঞ্চল থেকে ইউরোপে গেছে। হ্যাঁ, এটা আমার জন্য অনেক বড় বিষয় ছিল। আর হিউয়েন সাংয়ের বই যারা পড়েছেন তারা সবাই জানেন, ওনার ফাইন্ডিংস ছিল এই অঞ্চলটাতে ৫০টা বৌদ্ধবিহার আছে, ৫০টার মধ্যে ১৬-১৭টার খোঁজ আমি পেয়েছি, যেটা হচ্ছে খনন করা আছে এবং অর্ধ খননকৃত রয়েছে।
হুম হুম।
ওটাও বৌদ্ধবিহার একটা, ওটা কিন্তু পাহাড়পুরের থেকে পুরনো। ওটা হচ্ছে ভূতের ভিটা, ভূতের ভিটা বলা হতো, খনন করার পর দেখা যায় যে ওটা হচ্ছে বৌদ্ধবিহার।
হুম হুম।
তো তারপরে হচ্ছে কুমিল্লার ইয়ের ভেতরেও কতগুলো আছে, যেখানে আর্মিদের ইয়ে ক্যাম্পটা আছে ওটার ভেতরেও কতগুলো আছে।
কুমিল্লা আছে, মানে ক্যান্টনমেন্টের ভিতরে আর কি, ময়নামতি।
হ্যাঁ, হ্যাঁ, ময়নামতি ছাড়াও আরো আছে।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, আনন্দ আরো অনেকগুলো আছে। আর তারপর হচ্ছে দক্ষিণের সব থেকে পুরনো স্থাপনা হচ্ছে আপনার যেটা হচ্ছে ওটাও বৌদ্ধবিহার একটা। হ্যাঁ, ওটা হচ্ছে সংঘারাম বলা হয়। সংঘারামটা হচ্ছে বৌদ্ধবিহার হচ্ছে, সংঘারামটা হচ্ছে বৌদ্ধবিহারের থেকে একটু ছোট আকার, যেটাকে সংঘারাম বলা হয়। তো দক্ষিণের সব থেকে পুরনো স্থাপনা হচ্ছে সংঘারাম, সেটা যশোরে। তো এই মানে ভিজিবল এই কয়টা।
হুম হুম।
আর হচ্ছে গাইবান্ধাতে বোগদাহ বিহার, বোগদাহ বিহার একদম মাটি চাপা দেওয়া, ঠিক আছে।
আচ্ছা।
আপনি যখন বোগদাহ বিহার খুঁজবেন ওখানে যে কেউ বলতে পারবে না।
ভোগদহ, বোগদহ।
বোগদহ, বোগদহ, বোগদহ বিহার, হ্যাঁ হ্যাঁ, গাইবান্ধায়।
আচ্ছা, বোগদহ বিহার গাইবান্ধায়।
তো গাইবান্ধা তো 5000 বছরের পুরনো শহর। তো বোগদহ বিহারটাও খুঁজতে খুঁজতে আমি পেয়েছি আর কি। ওখানে কেউ বলতে পারছিল বিহার, তো তখন ওই যে বলছে ঢিবি, উঁচু ঢিবি, তো ওটা হচ্ছে মনে হয় 65 সালে খনন করা হয়েছিল, তারপরে মাটি চাপা দেওয়া হয়। ওখানে একটা সরকারি ইক্ষু খামার হয়েছে, তো ওটাও বের করেছেন আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া। আরেকটা কথা বলা দরকার মনে হয়, মোহাম্মদ আবুল কালাম জাকারিয়ার বই পড়ে পড়ে বাংলাদেশ আমি আসলে চিনেছি, তার বই হাতে নিয়ে আমি বাংলাদেশ মানে আমি মানে আমার কথা হচ্ছে ওনাকে 7টা গোল্ড মেডেল দিলেও এই ঋণ শোধ হবে না।
ওইটা খুবই বেসিক বই আমাদের জন্য, প্রত্নতত্ত্বের ব্যাপার। না না, ডেফিনেটলি ডেফিনেটলি।
মানে হচ্ছে মানে এই বোগদাহ বিহার বা এই ধরনের যে ইয়েগুলোর কথা পেয়েছি, আর 7টা হাম্মামখানা বাংলাদেশে, মোগল হাম্মামখানা। তো আপনি পছন্দের কথা জিজ্ঞেস করেছিলেন, পছন্দের মধ্যে আমার আসলে যে বৌদ্ধ বিহারগুলো, তারপর 7টা হাম্মামখানা, মোগল হাম্মামখানা ঠিকই আছে।
এটা কোথায় কোথায় আছে?
7টা হচ্ছে দুটো ঢাকাতে, একটা যশোরে, দুটো সাতক্ষীরায়, আরেকটা হচ্ছে কুমিল্লায়।
আচ্ছা।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়াতে ওখানে লোক বসবাস করছে, বহু কষ্ট করে ওটার ভেতরে আমি ঢুকেছি। মানে আমি হচ্ছে ওটার জন্য হয়তো মানে মানে 2 ঘন্টা বসেছিলাম, একজন ভদ্রমহিলার সাথে আমাকে বাথরুমের জানালা দিয়ে মানে আধা ঘন্টা কনভারসেশন করতে হয়েছে যে আমি অন্য কেউ না, আমি আমার কোনো মানে অন্য ধরনের উদ্দেশ্য নেই, আমি শুধু এটাই দেখবো, হ্যাঁ মানে এই জায়গাটাই দেখবো বলে আমার এটা দেখা হলে আমার 7টা পূর্ণ হবে, তাহলে নইলে আমি বলেছি যে আমি একটা বই লিখবো, আমি বইটা লিখতে পারবো না। তো ওটা উনি আমাকে পরে একদম সন্ধ্যার আগে দিয়ে আমাকে ওখানে ঢুকতে দিয়েছেন। তো ওইটা ব্রাহ্মণবাড়িয়ার ওটা দেখাটা একটু দুষ্কর। আর হচ্ছে জিঞ্জিরাটা তো একদমই পরিত্যক্ত, মানে পরিত্যক্ত, এক জায়গায় ময়লা রাখা হচ্ছে, আরেক জায়গায় একজন, আমি যখন গিয়েছি লাস্ট বার যখন গিয়েছি 22 সালে লাস্ট বার গিয়েছি, আর এক জায়গায় না আমার একাধিকবার যাওয়া হয় বিভিন্ন ফাইন্ডিংস এর কারণে, দেখা যাচ্ছে এই জায়গাটা নেই লেখার জন্য, হয়তো এই কিছু একটু তথ্য নেই, এটা হয় যা।
হ্যাঁ, এটা ওইটা হয় আসলে।
তো ওখানে হ্যাঁ 22 সালে গিয়েছিলাম, তখন দেখলাম একজন বিধবা মহিলা ওখানে একটা রুমে ভাড়া থাকছেন, আরেকটা রুম মানে হাম্মামখানা তো বিশাল বড় থাকে, আরেকটা রুমে একজন রান্না করছেন, আরেকটা রুম হচ্ছে ময়লা ফেলা হচ্ছে।
হুম।
হ্যাঁ এই আর কি।
তো সাতক্ষীরা একটা আছে, সাতক্ষীরাটা হাবশিখানা, মানে হাবশিখানা বলা হয় ওটা। কেউ কেউ মনে করেন যে ওটা হচ্ছে সুলতানি আমলের। সাতক্ষীরার যা মানে ওখানে স্থানীয় ইতিহাস লেখক আছে, উনি বলছেন এটা হাবশিখানা, হাম্মামখানা ঠিক আছে, কিন্তু এটার আসলে হাবশিখানা যদি সত্যি হয় তাহলে ওটা সুলতানি আমলের, মানে সুলতানি আমলের আমাদের স্থাপনা কিন্তু খুব কম বেঁচে আছে।
কম বেঁচে আছে, রাইট।
হ্যাঁ, তো এই মানে আমার কাছে হাম্মামখানাগুলো ইয়ে মনে হচ্ছে, একটা পর্তুগিজ দুর্গগুলো আছে।
মানে এইসব।
আরেকটা হচ্ছে ঢাকার জলদুর্গ। ঢাকার কিন্তু 6টা জলদুর্গ ছিল, 6টা জলদুর্গ ছিল, দুটো জলদুর্গ বুড়িগঙ্গায় বিলীন হয়েছে, এখন 4টা আছে।
হুম হুম। আচ্ছা,
আমি খালি চিন্তা করি ঢাকাকে সুরক্ষিত করার জন্য 6টা জলদুর্গ বানানো হয়েছে, আপনি খালি চিন্তা করেন তাহলে এই নগরীটা কত সমৃদ্ধ ছিল।
না ডেফিনেটলি।
হ্যাঁ, তো আমার হচ্ছে 4টা জলদুর্গকে যে আসলে ড্রোন দিয়ে আমরা দেখি কোনো সময় যে জলদুর্গগুলো স্থাপন করা হলো কিভাবে, তখন তো লোকালয় এরকম ছিল না, এই মানে না জানি কত সুন্দর লাগতো।
এবং কোথায় কোথায় আছে এই জলদুর্গগুলো?
হ্যাঁ, জলদুর্গ দুটো হচ্ছে নারায়ণগঞ্জে, একটা তো লালবাগের কেল্লা, আরেকটা হচ্ছে ইদ্রাকপুর।
হুম। ইদ্রাকপুর,
হ্যাঁ, ওইখান থেকে শুরু হয়েছে ইদ্রাকপুর, নারায়ণগঞ্জ, তারপরে ঢাকারটা, এটাই লালবাগ কেল্লা, মুন্সিগঞ্জ, হ্যাঁ, বিক্রমপুর, হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জ তো মানে।
মানে ইদ্রাকপুর মানে হচ্ছে মুন্সিগঞ্জ এখন, বিক্রমপুর।
আর আরেকটাও আমার যে আপনি চাওয়ার বিষয় বলছিলেন, আমার তো একটা হচ্ছে যে আমার ট্যাগলাইন কাজের branding Bangladesh through heritage travel, আরেকটা হচ্ছে বাংলাদেশে হেরিটেজ ট্যুরিজম ডে পালন করা হোক, আরেকটা বিষয় হচ্ছে উত্তরবঙ্গকে বাংলাদেশের হেরিটেজ জোন ঘোষণা করা হোক, কারণ উত্তরবঙ্গের 16টা জেলা এত সমৃদ্ধ, আর এই বিক্রমপুরের বিক্রমপুর, গাজীপুর, এই জায়গাগুলো যদি আসলে প্রপারলি খনন করা হয়, ওটার নিচে আসলে একটা শহর পাওয়া যাবে।
খুবই সম্প্রতি আপনি মধ্য এশিয়া ঘুরে আসলেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, মানে একটা দেশই ঘুরেছি, উজবেকিস্তান, ওখানে 10 দিন ছিলাম।
উজবেকিস্তান। ওকে, কি দেখলেন? তাদের সঙ্গে আমাদের পার্থক্যের জায়গাটা কি?
পার্থক্যের জায়গা অবশ্যই উপস্থাপনের, ইতিহাস রক্ষার, যদি পর্যটনের দিকটা বলেন, আমার পছন্দের যে জায়গা বলেন, আর মধ্য এশিয়ার রেশম পথের ওই জায়গাগুলো তো আসলে একদমই মানে এটা সবারই মনে হয় ছেলেবেলার মানে স্মৃতিকাতরতা আছে ওই জায়গাগুলো নিয়ে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, কারণ এত পড়েছি আমরা বিভিন্ন সূত্রে।
নাসিরুদ্দিন হোজ্জাকে নিয়ে আছে, তৈমুর লং, চেঙ্গিস খান, এই নামগুলো তো আমরা আসলে শুনেই যাচ্ছি, তাদের সমৃদ্ধির কথা, এবং ওই জিনিসগুলো এখনো আছে।
হুম।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে সোভিয়েত এরাটা যখন ছিল সেই জিনিসগুলো আসলে ধ্বংস হয়নি, রেখেছে তারা, ওভাবেই রেখেছে। আর 30 বছর স্বাধীনতার পরে, আমাদের কিন্তু 50 বছর হয়ে গেছে, 30 বছর স্বাধীনতার পরে পর্যটনে উজবেক আসলে কোথায় আছে, পর্যটনে আমরা কোথায় আছি, এটাও একটু আসলে ভেবে দেখা দরকার।
এই জন্য আমি জানতে চাচ্ছি যে আসলে পার্থক্যের জায়গাটা কোথায়।
এই যে প্রেজেন্টেশন,
আমি এটা যারা মধ্য এশিয়া যায়, যাদের সঙ্গে আমার আড্ডা হয়, আমি সবার কাছে জানতে চাই যে মানে what is the difference between Central Asia and Bangladesh?
হ্যাঁ, মানে সব থেকে বড় কথা হচ্ছে ওদের পর্যটনটা অনেক অর্গানাইজড করছে তারা, এখনো অর্গানাইজড ওয়েতে হ্যাঁ করছে তারা, মানে বেশ, কিন্তু মানে ঊর্ধ্বগতির দিকে এবং দ্রুত ঊর্ধ্বগতির দিকে।
মানে হয়ে ওঠে নাই এখানে করছে।
আমাদেরও যে হচ্ছে না, যে উন্নতি হচ্ছে না তা না, কিন্তু খুব মানে কম হারে।
আমাদের প্যারামিটার কিন্তু আমরা পিছিয়ে আছি। যেমন ধরুন যে আমাদের এখানে কিন্তু প্রতি বছর সেন্ট্রাল এশিয়ায় হয়তো প্রতি বছর যে পরিমাণ বিদেশি টুরিস্ট যায়, আমাদের এখানে তার অর্ধেকের অর্ধেকও নাই, আসে না, 1% আসে না।
1%ও আসে না। আর আমরা যে টুরিস্ট হিসাবটা করে থাকি, ওই যে আমি বললাম যে আমার থিসিস করতে গিয়ে যেটা হয়েছে, সেটা আসলে যারা বিজনেস করতে আসে তাদেরকে আমরা টুরিস্টের মধ্যে ঠেলে দিচ্ছি, ওটা রিয়েল Tourist না তারা।
হুম হুম। Business tourist, right right right. না,
আপনাকে রিয়েল টুরিস্ট হিসেবে মানে ওটা বিবেচনা কর।
আমাদের রিয়েল টুরিস্টদের বিদেশি টুরিস্টদের মধ্যে মানে এটার সংখ্যা খুবই কম আসলে, খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, খুব কম। যারা হয়তো ওই যে অত্যাধিক মানে এনথুজিয়াস্টিক, অত্যাধিক আগ্রহী। যেমন হচ্ছে আমি ঘুরতে ঘুরতে একটা জার্মান লোককে পেয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জে, ছোট সোনা মসজিদ দেখতে এসেছেন।
হুম হুম।
ছোট, তো আমি জিজ্ঞেস করেছিলাম তাকে, মানে তুমি এটা কোথা থেকে জেনেছো? তো বলেছে লোনলি প্ল্যানেট থেকে আমি জেনেছি। তো ওই যে বলছিলাম যে ডিজিটালাইজেশনের সর্বোচ্চ ব্যবহার, এটা আসলে প্রত্যেকের মোবাইলে মানে স্ক্রল করার সময় দক্ষিণ এশিয়ার দেশগুলোর পাশাপাশি যেন আমাদের দেশকেও পায় আর কি, আমাদের দেশের ঐতিহ্যগুলোর কথাও যাতে বলা হয়। ঐতিহ্যগুলোর কথা তখনই বলা হবে যখন আসলে এগুলোকে সংরক্ষণ করে দেখার উপযোগী করা হবে। রয়েছে সব, এটাকে দেখার উপযোগী করতে হবে আসলে।
মানে হ্যাঁ, মানে দেখতে পাচ্ছে না লোক, তারা এসে গিয়ে করবেটা কি, মানে ওই রকম যদি
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে হচ্ছে আমাদের কিন্তু নিজস্ব খাবারও রয়েছে, কিন্তু নিজস্ব খাবারের কিন্তু আসলে সেই রকম প্রচার প্রসারণা নেই। দু একটা খাবার নিয়ে রয়েছে, প্রতিটা অঞ্চলেরই খাবার রয়েছে। মানে
খুব ভালো কথা মনে করেছেন। খাবার নিয়ে আমি খুবই আগ্রহী আর কি। বাংলাদেশের কোন অঞ্চলের খাবার আপনার ভালো লেগেছে?
প্রত্যেকটা অঞ্চলের নিজস্বতা আছে। পাহাড়ের একটা, হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের এক ধরনের খানা, পাহাড়ের এক ধরনের খানা রয়েছে, দক্ষিণ উত্তরবঙ্গে এক ধরনের খাবার।
ডেফিনেটলি না, না, ডেফিনেটলি সেটা আছে, কিন্তু হয় না মানে ধরুন একদমই তাই, একদমই তাই। দক্ষিণবঙ্গের এক ধরনের খাবার, উত্তরবঙ্গের এক ধরনের খাবার, মিডিল বাংলাদেশের এক ধরনের খাবার আছে।
আমি বলছি যে এই যে চাঁপাই নবাবগঞ্জের কালাই রুটি যদি কথা বলতে গেন, আমাদের অঞ্চলের যে ম্যান্দা, আর যেটা জামালপুর, হ্যাঁ
আপনার অঞ্চল মানে কোন অঞ্চল? মানে গ্রামের বাড়ি, দেশের বাড়ি হচ্ছে জামালপুর।
হ্যাঁ, দেশের বাড়ি জামালপুর, হ্যাঁ, তো হ্যাঁ ওপার ওপার, হ্যাঁ, তো ওই যে এই পিঠা,
সুন্দর, মানে কাছাকাছি তো, যমুনার এপার ওপার, আমার বাড়ি রংপুর। ম্যান্ডা খুবই দারুণ একটা যে খাবার।
তারপরে হচ্ছে এই যে তারপরে আমাদের পিঠা পুলি গুলো যে রয়েছে, আমাদের যে জব বা ছাতুর ব্যবহার কিন্তু কমে গেছে সকালে ব্রেকফাস্টে।
হুম হুম।
আমরা কিন্তু বাচ্চাকে আধুনিক সেরেল্যাক খাওয়াই, কিন্তু ছাতু কিন্তু সেরেল্যাকের থেকেও আরো পুষ্টিগুণ সম্পর্ক, তাই না?
দারুণ জিনিস, দারুণ জিনিস।
তো এই জিনিসগুলো, আর দেশি ফল, আমরা হচ্ছে আপেল কমলা তো হচ্ছে আচ্ছা রিসেন্টলি আমাদের দেশে হচ্ছে, কিন্তু তাছাড়া কিন্তু জাম জামরুল কত ফল আছে।
হুম হুম।
সেদিন না একটা পত্রিকা ইয়ে পড়লাম, এই যে জাম জামরুল ওই সম্পর্কে একজন কৃষিবিদ লিখেছিলেন। তো আমার খুব যে আচ্ছা আমরা এই ফলগুলোকে কেন প্রমোট করা হয় না। তো ব্ল্যাকবেরি যেমন পরিচিত, আমাদের জাম কিন্তু সেরকম পরিচিত না সবার কাছে, ইভেন কি পার্শ্ববর্তী দেশেও না।
না, খুব একটা না।
কথা হচ্ছে পরিচিতটা আমাদের মধ্যেই কম, পার্শ্ববর্তী দেশে সেই খবর কি করে যাবে?
যাবে, রাইট।
তাহলে আসলে নিজস্ব যে কোনো জিনিসই সুন্দর। উজবেক কেন সুন্দর লাগছে আমার কাছে? নিজস্বতা। আমরা কোনো অঞ্চলে গেলে কি বলি, তোমাদের লোকাল ফুড খাবো, হ্যাঁ তোমাদের লোকাল জিনিস, তোমাদের লোকাল ড্রেস কোনটা, হ্যাঁ। তা আমাদের কিন্তু তারপরে এই যে যেমন আপনি কেরালা বা ওই দিকের দেশে তারা লুঙ্গি পরে, ইভেন বা মিয়ানমারে তারা লুঙ্গি পরে, তো ওইটা কিন্তু একটা ঐতিহ্যের অংশ।
হুম।
আমি যখন মিয়ানমার ভ্রমণে গিয়েছিলাম, ওরা কিন্তু আমাকে যে ট্রাভেল কোম্পানির সাথে যোগাযোগ করে গিয়েছে, ওরা কিন্তু আমাকে ফেরার সময় ওদের একটা লুঙ্গি গিফট করেছে। তারপরে আমাদের গামছা, যে গ্রামীণ চেক রয়েছে, হ্যাঁ, তো আমাদের মানে মৃৎশিল্প যে রয়েছে, আমাদের মানে কামার কুমাররা হারিয়ে যাচ্ছে, ওরা কিন্তু মৃৎশিল্পটাকে সুন্দর করে উপস্থাপন করছে। তো আমি বলছি যে উজবেক কেন, ইউরোপে অঞ্চলেও যা যা রয়েছে সবই আমার আছে, এটাকে শুধু গুছিয়ে প্রেজেন্ট করার বিষয়, এটাকে সংরক্ষণের বিষয়। আমাদের জামদানি, আমাদের টাঙ্গাইল তাঁত, মানে কোনটার আপনি কোনটা থেকে কোনটা বলবেন, আমাদের পাট, হ্যাঁ কি নেই আমাদের, মানে এক এক অঞ্চলের খানা, আসলে এক এক অঞ্চলের খানা দিয়ে যদি ঢাকায় একটা মানে রিয়েলি যদি এক এক অঞ্চলের খানা এনে 64 জেলায় 64টা খানা নিয়েও আসলে একটা উৎসব করা হয়, হ্যাঁ ওখানে করা হয়, দেখা যায় ঢাকার কিছু খানা থাকে, সব অঞ্চলেরটা আসলে
মানে ঢাকারও মানে খাবার সেটা কিনা সন্দেহ থাকে, এখন সন্দেহ থাকে।
সন্দেহ থাকে, সেই অঞ্চলের জিনিসগুলোকে।
এবং কিছুদিন আগে একটা ওই যে ইয়ে হলো যে আপনার প্রথমবারের মতো জাতীয় মিষ্টি
হ্যাঁ হ্যাঁ উৎসব, হ্যাঁ হ্যাঁ এই তো মিষ্টির কথা বলছি, হ্যাঁ কত ধরনের সন্দেশ রয়েছে, মনসুর মিষ্টি যে কি বলে সৈয়দপুরে মনসুর মিষ্টি রয়েছে, তো কত কিছু হচ্ছে।
প্রদর্শনী হলো, মানে সেটা কি হলো ঠিক বুঝলাম না আর কি। হ্যাঁ,
আচ্ছা সৈয়দপুর সম্পর্কে একটা কথা বলি, আসলে আমি গল্প করতে গেলে 1001 রাতের কাহিনী। আমার কাছে মনে হয় রেলওয়ের জন্য আমি যে সৈয়দপুর নিয়ে একটা লেখা লিখেছিলাম, the red city of Bangladesh, কারণ কি একদম আমার কাছে মনে হয়েছিল যে আসলে 100 বছর আগে সৈয়দপুর কেমন ছিল এটা আমি কল্পনা করার চেষ্টা করছিলাম। সেখানে লাল লাল বিল্ডিং গুলো, রেলওয়ে লাল লাল বিল্ডিং গুলো আর মাঝখানে সবুজ বড় বড় গাছগুলো। তো আমার কাছে এখনো যা টিকে আছে লাল লাল বিল্ডিং রেলওয়ে, ওটা তো পুরোটাই রেলওয়ে সিটি। তো ওই জন্যই আমি সৈয়দপুরকে আর কি আমি উপাধি দিতে চাই the rail city. তো এভাবেও যদি আমি কোনো অঞ্চলকে প্রমোট করি আসলে, হ্যাঁ সেটাও কিন্তু অনেক কার্যকরী বিষয়।
আমি সৈয়দপুর কলেজের স্টুডেন্ট।
আপনি বগুড়া, রাজশাহী কোন অঞ্চল ফেলে দিব আসলে, ওই জন্যই বলি এই 16টা জেলা আসলে উত্তরবঙ্গে। আরেকটা কথা, শিক্ষা সফরের কথা, আমরা শিক্ষা সফরে কক্সবাজার যাই, চা বাগান দেখতে যাই। আসলে শিক্ষা সফরের মডেলটা একটু বদলানো দরকার। শিক্ষা সফরে আমরা ঐতিহ্য দেখতে যাব, যখনই আমরা যাওয়া আসা শুরু করবো দেশীয় টুরিস্টরা, তখনই ওই অঞ্চলের আর্থসামাজিক পরিবেশ চেঞ্জ হবে, তখন আবাসনের প্রয়োজন হবে, তখন ব্যবসার ক্ষেত্র তৈরি হবে, তখন আবাসন তৈরি হবে, খাবার দোকান তৈরি হবে, তারপরে ট্যুরিজমের উদ্যোক্তারা তৈরি হবে। আপনি আমাদের কোনো অঞ্চলে গেলে একটা সুভেনির শপও পাওয়া যায় না যে ওই অঞ্চলে একটা গেঞ্জি পরবো, ওই অঞ্চল থেকে একটা মগ কালেক্ট করে নিয়ে আসবো, একটা ডায়েরি কালেক্ট করে নিয়ে আসবো। কিন্তু পৃথিবীর সমস্ত অঞ্চলে ওরা কিন্তু পাশাপাশি 1000টা দোকান হয়তো সুভেনির শপ আছে। আমাদের বাংলাদেশে কিন্তু ভালো সুভেনিরের জায়গাও নেই, সিলেটেও নেই। কিন্তু সিলেট থেকে যে আপনি যদি চান যে শ্রীমঙ্গল লেখা একটা গেঞ্জি আপনি সংগ্রহ করবেন, পারবেন না, বা কাউকে উপহার দিবেন সেটাও কিন্তু সম্ভব না। ওই যে তরুণ উদ্যোক্তা সৃষ্টি, যে গাইড পেশায় তারা যেতে পারে, এই যে সুভেনির ইয়েগুলো করতে পারে। আর আরেকটা কথা হচ্ছে যে নারীর ক্ষমতায়ন কিভাবে সম্ভব, যে কোনো একটা এই যে উত্তরবঙ্গের মহিলারা তারা কিন্তু ধান কাটে, তারা কিন্তু খেতে খামারে কাজ করে। উত্তরবঙ্গে কিন্তু মেয়েরা প্রচুর সাইকেল চালায়। নেদারল্যান্ডসকে আমরা, ডেনমার্কের নেদারল্যান্ডসকে সাইকেলের জন্য আমরা হচ্ছে আইকনিক শহর ধরি ধরি, কিন্তু আমাদের উত্তরবঙ্গের মেয়েরা কিন্তু সাইকেল চালিয়ে স্কুলে যায়, কলেজে যায়, ইভেন কি শাড়ি পরে সাইকেল চালায়। তো এটা একটা একটা দারুণ দারুণ বিষয়। তো এই জিনিসগুলোকে আসলে বেশি বেশি প্রমোট করা, বেশি বেশি দেখানো, বেশি বেশি বলা, তাহলেই না দেখতে আসবে, আচ্ছা শাড়ি পরে কি করে চালাচ্ছে সাইকেল।
সেটাই। আমি এই দৃশ্যগুলোর সঙ্গে খুবই পরিচিত, কারণ আমার বাড়ি উত্তরবঙ্গ। আমি সৈয়দপুর কলেজের স্টুডেন্ট ছিলাম, আমি ওখানে থেকেছি।
আচ্ছা,
নীলফামারী আমার শ্বশুর বাড়ি, রংপুর আমার বাপের বাড়ি, আর হচ্ছে দিনাজপুর হচ্ছে আমার।
উত্তরবঙ্গের স্কুলগুলো বাচ্চারাও কিন্তু তাদের মানে একটা শিক্ষা সফরে কারখানা নিয়ে যেতে পারে, এটা শিক্ষা সফর।
হ্যাঁ মানে হ্যাঁ সেটা হতে পারে। এখন এগুলো তো ডিপেন্ড করে হচ্ছে যে সেখানে কারা এটা ডিল করছে, তারা কি চিন্তা করছে তার উপর। ডেফিনেটলি যে যদি এটাতে আমাদের প্রচার প্রচারণা থাকে, সবসময় দেখার বিষয় থাকে, তাহলে মানুষ সেটা নিয়ে কনসার্ন থাকে।
জি,
আমাদের সেই জায়গাটা সমৃদ্ধ করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা শুধু গেলাম দেখলাম ঘুরে আসলাম ব্যাপারটা এরকম নয় আসলে। এটাতে মানে এলিজা যেটা বলতে চাচ্ছেন যে শেখার বিষয় তো আছে, জানার বিষয় তো আছে, তার উপরও আসলে আসলে মানুষের একটা উপার্জনের বিষয় ওখানে দাঁড়াইতে পারে, এবং সেটা দিয়ে আসলে মানে ভেতরের ইনল্যান্ড মানে দেশের ভেতরের অর্থনীতি এভাবেই আসলে তৈরি হয়, এভাবেই আসলে দাঁড়িয়ে থাকে।
বাংলাদেশের কথা বিশ্বের পর্যটকদের কাছে ছড়িয়ে পড়ুক, হাজার হাজার পর্যটক আমাদের দেশে আসুক।
হাজার হাজার লাখ লাখ পর্যটক আমাদের দেশে আসুক, এলিজা বিনতে এলাহির এই চাওয়ার সঙ্গে আমাদের চাওয়া আসলে একই। মানে তাই আমরা আসলে সবাইকে বলবো, সবার কাছেই আমরা আসলে আমন্ত্রণ জানাবো, আমরা সবার কাছে আমাদের আসলে আমন্ত্রণ, আমরা আসলে দাবি জানাতে পারি যে আপনার এলাকাটাকে গুছিয়ে রাখুন, আপনার এলাকাটাকে অন্য বিদেশি না, অন্য এলাকার মানুষের কাছে দর্শনীয় করে তুলুন, যাতে অন্য এলাকার মানুষ আপনার এলাকায় এসে দেখে একটা খুব গুড ফিলিং নিয়ে যায়।
এক্স্যাক্টলি।
দেখবেন যে ধীরে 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 সবাই ছড়িয়ে পড়ছে। মানুষ আসলে বদলায়, মানুষকে বদলাতে হয়। আমরা এরকম বলে আমরা মানে যেরকম আছি সেরকমই থাকবো চিরকাল সেটাই নয়। এলিজা বিনতে এলাহি একরকম চিন্তা করছেন, আরো অনেক মানুষ অনেকভাবে চিন্তা করছেন পর্যটন নিয়ে। পর্যটনটা বাংলাদেশে অনেক ভালো হোক, সমৃদ্ধ হোক, আমরা সেটাই চাইবো। আর আমরা যেটা এলিজা বিনতে এলাহির মতো আমাদেরও একটা মোটো আছে, আমরা সব সময় বলি বছরে একবার হলেও নিজের বাউন্ডারির বাইরে যান। সেটা নিজের শহরের বাইরে হতে পারে, নিজের গ্রামের বাইরে হতে, নিজের দেশের বাইরে তো হতেই পারে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।